দেখুন, ঘুরতে ঘুরতে আমি চিত্তরঞ্জন হর্টিকালচার ফুল বাগানে চলে এসেছি। কত মানুষজনের ভিড়, সবাই এসেছে এই রাতে সুন্দর ফুল বাগানটিকে উপভোগ করতে। আসলে 9 ফেব্রুয়ারি ও 10 ফেব্রুয়ারি এখানে প্রদর্শনী চলছিল, সঙ্গে চলছিল ফুলের প্রতিযোগিতা। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, অপূর্ব অসাধারণ সব ফুল। কত মানুষ ঘুরে ঘুরে দেখছে, ছবি তুলছে, ফুলের সঙ্গে ছবি নিচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর বনসাই, অপূর্ব। কত বড় বড় বৃক্ষ, এই ছোট্ট ছোট্ট জায়গায় বছরের পর থেকে থেকে বনসাই তৈরি হয়েছে। অসাধারণ অপূর্ব সব গাছ। চিত্তরঞ্জন রেল কলোনির কোয়ার্টারের মানুষজনও এই গাছপালা লাগায় এবং এই বছরের বিশেষ দিনে তারা তাদের সেরা ফুল, ফল, সবজি, বনসাই সব কিছু এই প্রদর্শনীতে নিয়ে যায়। বহু মানুষ আসে এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখুন থরে থরে সাজানো আছে ফুল, কত রকম ফুল, অপরূপ সব রঙের বাহার। মন যেন দেখেও দেখছে না, কত যে ভালো লাগছে কি করে বোঝাই। হরেক রকম ফুল সাজানো আছে দেখুন। এই ফুলগুলি আসলে প্রাইজ পেয়েছে। সুন্দর করে এখানে মানুষজন দেখার জন্য সাজিয়ে রাখা হয়েছে। অপূর্ব অপূর্ব। ঠিক এর পাশেই আরেকটি বাগান দেখুন। রাতের অন্ধকারে ফুলগুলি জ্বলজ্বল করে উঠছে। এখনও অনেক ফুল ফুটে উঠতে পারেনি।
অপূর্ব অপূর্ব সব ফুলের কালেকশন, ফুলের গাছ। এই জায়গাটায় ঠিক লাইট আসেনি, কম পড়েছে, কিন্তু সাদা ফুলগুলি টিম টিম করে কি সুন্দর জ্বলে উঠেছে। যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল। কয়েক বিঘা জমির ওপর চাষ করা আছে এই ফুল। দেখুন কত ফটো তোলা চলছে। আহা, ভাই বোনে মারপিট লেগে গেছে। গাঁদা ফুলে গাঁদা ফুলে ভরা ক্ষেত এই জায়গাটি। দেখুন এই কর্নার মতো জায়গাটি কি সুন্দর সাজানো আছে, কত সুন্দর। তার দিয়ে ঘোড়া তৈরি আছে, তার পিঠে একটি মানুষ। আহা, অপূর্ব এই লাল ফুলগুলো দেখতে লাগছে। আসলে আমি এত ফুলের নাম জানি না। সারি সারি টব। আহা, এইখানটায় আবার ব্যাঙ ডাকছে দেখুন। শাপলা আর পদ্ম ফুল এখানটায় চাষ করা হয়। এখনো ফুলগুলি ফুটে ওঠেনি। এখানে ব্যাঙ ডেকে চলেছে। কি অপূর্ব কাগজ ফুলের গাছ, কত রকমের, কত রকমের ডালিয়া। সবে ডালিয়াগুলো ফুটতে শুরু করেছে, পুরো গাছের ফুল এখনো ফোটেনি। কত মানুষজন এই সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছেন। কত রকম সুন্দর ইট দিয়ে ঘিরে কালার করে কত রকম ফুল গাছের ডিজাইন দেওয়া হয়েছে দেখুন। অসম্ভব সুন্দর ফুলের বাগান। চিত্তরঞ্জন হিলটপের ঠিক নিচে হর্টিকালচার বাগান।
অপূর্ব অপূর্ব। দেখুন বেগম ভেলিয়া দিয়ে কি সুন্দর গেট তৈরি হয়েছে, মানুষজনের বসার জায়গা করে দেয়া হয়েছে যাতে তারা ঘুরতে ঘুরতে এখানে এসে রেস্ট করতে পারে। অসাধারণ, মন প্রাণ ঢেলে এই ফুলকে উপভোগ করতে ইচ্ছা হয়। কত রকমের পাতাবাহার কি নেই, কত বড় বড় ইউক্যালিপটাস, কত রকমের গাছ। দেখুন এক একটা গেট ফুল দিয়ে কত সাজানো। আহা, মাঠের মাঝখানে আবার একসাথে ফুলের টব জড়ো করে কত সুন্দর এক ডিজাইন।